হাই ফ্রেন্ডস, আমি পুতুল, আমার kisholoy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ পাঠ করব সুকান্ত_ভট্টাচার্যের আগামী কবিতাটা। পাঠ করবার জন্য শেফালি আমাকে অনুরোধ করেছিল, আর একটু দেরি হয়ে গেল, অনেকদিন আগেই বলেছিল। আজ মন ভাবলাম যে আজকে কবিতাটা পাঠ করি, তাই। আর শুধু শেফালির জন্য নয়, অবশ্যই আপনাদের সকলের জন্য। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগছে বলতে ভুলবেন না কিন্তু। আগামী। জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনি, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। মাটিতে লালিত ভীরু শুধু আজ আকাশের ডাকে, মেলেছি সন্দিগ্ধ চোখ, স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে। যদিও নগণ্য আমি, তুচ্ছ বট বৃক্ষের সমাজে, তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মর ধ্বনি বাজে। বিদীর্ণ করেছি মাটি, দেখেছি আলোর আনাগোনা, শিখরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা। আজ শুধু অঙ্কুরিত, জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা। তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে, ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড়, শাখায় শাখায় বাঁধা প্রত্যাহত হবে জানি ঝড়। অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে, জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে। আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে, জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে। ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি, বৃষ্টি মাটির রসে পাই আমি তারই তো সম্মতি। তবুও তোমার আমি হাতছানি দেব বারে বার, ফল দেব, ফুল দেব, দেব আমি পাখির পূজন। একই মাটিতে পুষ্ট আমাদেরই আপনার জন। নমস্কার, ভালো থাকবেন সবাই।